প্রথম যেরূপ অনুষ্ঠান আরম্ভ করি কোরআনে পাক থেকে আয়াত পরিবেশন করার পরে আল্লাহর শান, আল্লাহর নাম সম্পর্কে এবার ছোট্ট করে একটি আল্লাহর নিয়ামত সম্পর্কে একটি গজল পরিবেশন করে শোনাবো। এই দুনিয়াতে আমরা সবকিছু আল্লাহর নিয়ামত আমরা ভোক্তন করি। এই দুনিয়াতে দেখবেন কোনো মানুষ যখন প্রয়োজন পড়ে, জরুরত পড়ে, কি হয়, আমরা কারোর কাছে টাকা পয়সা ধার চাই। যখন সমস্যার মধ্যে আমরা পড়ে যাই, দু হাজার টাকা লাগবে, চাচাতো ভাই, খালাতো ভাই বা ওই চাচা বা মামা কাকা যার কে হোক বলি যে আমাকে এই দু হাজার টাকা ধার দাও, বড় উপকার হবে। এই দুনিয়াতে ওই দু হাজার টাকা যদি কেউ ধার দিয়ে দেয়, আমরা তাকে কত শুকরিয়া আদায় করি, কত কি আমরা বলি, হ্যাঁ আল্লাহ তোমাকে ফারিস্তা রূপে পাঠালো নাকি, এই তুমি আমাকে দিয়েছো, তোমাকে জীবনভর ভুলবো না, এখানে ভুলবো না, ওইটা এখানে মনে রাখবো, ওইখানে মনে রাখবো। যে দু হাজার টাকা দেয় সে একটু পিছু হেঁটে যায়। কেন? মনে করে দু হাজার টাকা দিয়েছে, ও যা শুকরিয়া আদায় করছে, যদি পায়ে জড়িয়ে ধরে নেয় বা তাহলে কি হবে, পিছনে হেঁটে যায়। কিন্তু এই দুনিয়াতে এই দু হাজার টাকা পেয়ে তুমি যদি এত শুকরিয়া আদায় করো, এত শুকরিয়া আদায় করো, তাহলে এই দুনিয়াতে যিনি চব্বিশ ঘন্টা ইহসান করছে, চব্বিশ ঘন্টা আমাদের জন্য ভালাই করছে, এই দুনিয়াতে সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন, তাহলে তার তানার দরবারে আমরা দুনিয়াতে দিনেতে কতবার আমরা শুকরিয়া আদায় করি? করি না, ভুলে যায় একটা ছোট্ট ওয়ার্ড আলহামদুলিল্লাহ। এই ছোট্ট ওয়ার্ড যদি আমরা আল্লাহর দরবারে, তুমি দু হাজার টাকার জন্য এত শুকরিয়া আদায় করলে, তুমি আল্লাহর কাছ থেকে কিছু পাওয়ার পরে যদি শুকরিয়া আদায় করো দু তিনবার, আল্লাহ যদি একবার কবুল হয়ে করে নেয়, তাহলে তোমার কিসমত চমকে যাবে, আল্লাহ খুশি হবে, নেই বাবা তুই এই এত শুকরিয়া আদায় করছিস, আরো দু ডবল তিন ডবল করে ভরে দেবে। কিন্তু আমরা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি না। কি কি নিয়ামত ভক্ষণ করি দুনিয়াতে, ছোট্ট ছোট্ট কিছু কিছু জিনিস আমরা চিন্তা করলে আমরা নিজেরাই বুঝতে পারবো। এই দুনিয়াতে আমরা চব্বিশ ঘন্টা যে নিঃশ্বাস নিচ্ছি, আপনি বড় ওই নতুন হাটে বা জয়নগরে বড় নার্সিংহোমে একটা ভর্তি হলে অক্সিজেন দেওয়া হয়, আর এই অক্সিজেনের শুধু বিলটা হিসাব করবেন, যদি অক্সিজেনের যদি এত টাকা বিল ওই এক একটা নিঃশ্বাসের, তাহলে কত টাকা করে পড়ে হিসাব করে দেখলে বোঝা যায় না। কিন্তু এই দুনিয়াতে আপনি চব্বিশ ঘন্টা ফ্রিতে এই নিঃশ্বাস নিচ্ছেন, এই গাছপালা, নদী নালা, আল্লাহ সবকিছু আমাদের ভালাইয়ের জন্য রেখেছে। কিন্তু এই দুনিয়াতে আমরা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি না, করি না। কবি সেই সম্পর্কে আল্লাহর নিয়ামত আমরা কি কি ভক্ষণ করি সেই সম্পর্কে অতি মূল্যবান কথাই লিখছে, দেখুন।
বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে,
বলছে আহাদ দেখো কোরআনে,
বলছে আহাদ দেখো কোরআনে,
কত নিয়ামত এই জমিনে,
কত নিয়ামত এই
জমিনে,
বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে।
কত নিয়ামত এই জমিনে,
কত নিয়ামত এই জমিনে, বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে। আসমানকে আমি বানিয়েছি বান্দার মাথার ছাদ। আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে ঘোষণা করলেন, আসমানকে আমি বানিয়েছি বান্দার মাথার ছাদ, জমিনকে বিছানা করেছি করতে ইবাদত।
আসমানকে আমি বানিয়েছি বান্দার মাথার ছাদ, জমিনকে বিছানা করেছি করতে ইবাদত। পানিতে ভরে দিয়েছি ভরপুর নিয়ামত,
পানিতে ভরে দিয়েছি ভরপুর নিয়ামত।
পানি তোদের খুব দরকার,
যে পানি তোদের খুব দরকার জীবন মরণে, বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে।
কত নিয়ামত এই জমিনে,
কত নিয়ামত এই জমিনে, বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে। সবুজ সবুজ বৃক্ষ দিয়ে সাজিয়েছি জমিন।
আমরা যা খেয়ে বেঁচে থাকি, শাক সবজি ফলমূল। অনেকজনা মনে করে আমার আব্বা বাদায় চাষ করে তবে তো হয়। হ্যাঁ, যখন তোমার বাদায় চাষ শুকিয়ে যায়, হয় না, কম হয়ে যায়, তখন আল্লাহর কাছে হাত পাতো, হুজুরকে বলো দোয়া করো, যাও কেন? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখো,
সবুজ সবুজ বৃক্ষ দিয়ে সাজিয়েছি জমিন, শাক সবজি ফল মূল খেয়ে থাকবি রে মমিন।
সবুজ সবুজ বৃক্ষ দিয়ে সাজিয়েছি জমিন,
শাক সবজি ফল মূল খেয়ে থাকবি রে মমিন।
সূর্যকে আমি বানিয়েছি বেঁচে থাকার সামান,
সূর্যকে আমি বানিয়েছি বেঁচে থাকার সামান।
আধার ভুবনকে আলো করি,
আধার ভুবনকে আলো করি, চাঁদেরকে রণে, বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে।
কত নিয়ামত এই জমিনে,
কত নিয়ামত এই জমিনে, বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে। আমি তোদের মালিক, আমি প্রভু, আমি রব। আল্লাহ পাক বান্দাদের উদ্দেশ্য করে, অর্থাৎ আমাদের উদ্দেশ্য করে কি বলছে? আমি তোদের মালিক, আমি প্রভু, আমি রব, হায়াত মউত রিজিক দৌলত আমার হাতে সব।
আমি তোদের মালিক, আমি প্রভু, আমি রব, হায়াত মউত রিজিক দৌলত আমার হাতে সব। মইদুল ইসলাম কোরআন খুলে চোখে দেখে নে,
মইদুল ইসলাম কোরআন খুলে চোখে দেখে নে,
কোরআনকে যদি মেনে চলো,
কোরআনকে যদি মেনে চলো শান্তি সবখানে। বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে।
কত নিয়ামত এই জমিনে, কত নিয়ামত এই জমিনে,
বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে,
বলছে আহাদ দেখো কোরআনে। আমি যখন সিঙ্গেল গাইবো তখন যেটা করলে সোলো টাইমটা ওই রকম রাখবে। হ্যাঁ, সিঙ্গেল এদের যেটা সেটিং এদের করে দেবে, আমারটা ওই সোলোতে করে। এখন শুনতে থাকুন সিঙ্গেল কণ্ঠে আমরা আপনাদের সম্মুখে এক সবসময় সাদা মনে কাদা নেই, ছোট মাথায় একটা প্রশ্ন মাঝে মধ্যে জাগতে থাকে।
হ্যাঁ বলো।
কি বলতো, মাকে, মা এত যদি বড় সম্মানে, এত বড় সব দিক থেকে বড়, কিন্তু মা যদি এত বড় হয়, বাপ লম্বাই মায়ের থেকে বড় হয় কেন? আবার বাপ বয়সে মায়ের থেকে বড় হয় কেন?
বাপ মায়ের থেকে লম্বায় বড় হয়, মা বাপের থেকে বয়সেও ছোট হয়।
হ্যাঁ হ্যাঁ,
কেন কম বয়সের ছেলেরা একটু বেশি বয়সের মেয়েদের বিয়ে করে না?
শোনো, ওরকম হয় না।
কি হয় না?
আমি ওরকম হয় কম বয়সের ছেলে যদি আমি বলি কুতুবুদ্দিন ভাই, এই কুতুবুদ্দিন মাওলানা কুতুবুদ্দিন সাহেবের একটা ছেলে, ওনার ধরো কুড়ি বছরের ছেলে, কুড়ি বছরের ছেলের সাথে যদি পঁচিশ বছরের মেয়ের বিয়ে দেয়, তাহলে মাওলানা সাহেবকে কি বলবে, কি গো কুতুবুদ্দিন ভাই, তুমি কি মাল মোটা পেয়েছো নাকি, ছেলের থেকে মেয়ে বড়?
হ্যাঁ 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 হুম,
বলবে না? বলবে। আর যদি আর হয় না এরকম বলা যায় না, কোনো ইন্টু বিন্টু ব্যাপার থাকলে তখন বাবা পড়িয়ে দে, নাহলে তো লে পালাবে। অসুবিধা নেই, আমি একটা কথা বলি, তুমি সুরে বলো, আমি তোমাকে সুরে উত্তর দিই। চলো হ্যাঁ দেখি।
সুরে বলবো? ঠিক আছে শোনো,
তোমার কাছে কি কি পুঁজি আছে আজকে দেখি।
ঠিক আছে তুমি শোনো না, হাদিস ও কোরআন
বলো। একটু ইকো দেন, একটুখানি।
হাদিস ও কোরআন দেবে তার প্রমাণ, হাদিস ও কোরআন দেবে তার প্রমাণ, মায়ের সেবা আগে পিতার সেবা পরে, এমন কথা বলেন শেষ পয়গাম্বারে। হাদিস ও কোরআন,
হাদিস কোরআন প্রমাণ দিচ্ছে মায়ের সেবা আগে করো, পিতার সেবা পরে। তুমি বলো তো আল্লাহ কাকে আগে সৃষ্টি করেছে, আব্বাকে না মাকে?
আল্লাহ আগে কাকে? পিতা আদমকে সৃষ্টি করেছে।
তাহলে কে আগে এলো, আব্বা আগে না মা আগে?
আব্বা আগে এসেছে, কিন্তু মাকে আল্লাহ পাক বেশি সম্মান দিয়েছে।
শোনো, তুমি এমনি মানবে না। শোনো, তোমারে বাবা হলো জিন্দা কাবা, তোমারে বাবা হলো জিন্দা কাবা, আর প্রথম খোদা গড়লো সবার পিতা আদম, তারপরে মা হাওয়াকে করিল সৃজন, তোমারে বাবা।
আচ্ছা huzaifa, তুমি বলছো যে পিতা আদমকে আল্লাহ পাক সর্বপ্রথম সৃষ্টি করেছে, তাই বাপ বড়, বাপের সম্মান বেশি। হ্যাঁ, কিন্তু একটা কথা বলো তো, মা জননী দশ মাস দশ দিন গর্ভে ধরে আমাদের কত কষ্ট করে জন্ম দিয়েছে। হ্যাঁ, এই কষ্টটা আল্লাহ পাক যদি মাকে না দিয়ে আব্বাকে দিত কেমন হতো বলো?
মাকে না দিয়ে আব্বাকে দিত। মার কাজ মা পারবে, বাপের কাজ বাপ পারবে। মায়েদের বলো, মায়েদের কাজ রান্না বাড়া করা, বাচ্চা কাচ্চা সামলানো। তোমার মায়েদের বলো না, যাও জয়নব এই নতুন হাটে গিয়ে অটো চালাও, পারবে না? রিক্সা চালাও, পারবে না? মায়েদের বলো গাছে ওঠো, ডাব পাড়ো, পারবে? পারবে না। কিন্তু তোমার মায়েদের বলো যে আমি বলছি দাদা একটু ইকো বাড়িয়ে দাও, বাড়িয়ে দিচ্ছে, বেশ বাড়িয়ে দাও, বাড়িয়ে দিচ্ছে। তোমার মায়েদের বলো একটু বেশ বাড়িয়ে দাও, এমন বেশ বাড়বে অনুষ্ঠানের বেশ শেষ হয়ে যাবে, অর্থাৎ অনুষ্ঠান পুরো ঝম্প হয়ে যাবে। অর্থাৎ মায়ের কাজ মা পারবে, বাপের বাপের কাজ বাপ পারবে। তুমি বলো, শুনে বলো।
মায়ের কাজ মা পারবে, বাপের কাজ বাপ পারবে, তাই তো? কিন্তু huzaifa শুনে রাখো, আমি বলছি বাপের কাজ মা পারবে, কিন্তু মায়ের কাজ বাপ পারবে না। কেন শুনবে? এখন যদি আমার মায়েদের বলি মা গো একটু বেশ বাড়িয়ে দাও, ইকো বাড়িয়ে দাও, ওনারা জানে না তাই পারবে না। কিন্তু আমার মায়েদের যদি প্র্যাকটিস করানো যায়, আজ না হয় এক মাস দু মাস তিন মাস পরে বেস ট্রিবেল কি আছে সব বাড়াতে পারবে। মায়েরা চাঁদের দেশে চলে যাচ্ছে, সামান্য ইকো বাড়াতে পারবে না।
আচ্ছা,
কিন্তু দাদাকে যদি বলি দাদা তুমি একটা সন্তান জন্ম দাও তো,
কি গো হবে? আচ্ছা, খালি উল্টো পাল্টা প্রশ্ন করলে হবে?
হবে না।
মার কাজ বলো দেখি।
সুরে বলছি শোনো, কত যাতনা সহিল গর্ভে তোমার ধরে, কত যাতনা সহিল গর্ভে তোমার ধরে, রক্ত মাংস খেয়ে বাঁচলি মায়েরই উদরে।
আহা
স্নেহময় মাঝে আমার মমতারি চাদর, কত আঘাত হয়েছে মা করেছে তোর আদর। মায়ের সেবা না করিলে দোয়া হবে না কবুল, মায়ের সেবা না করিলে দোয়া হবে না কবুল। মাকে ভালোবাসলে খুশি হবে আল্লাহ রাসূল।
আহা,
huzaifa তুমি বলো আর জ্ঞানের আঁখি খোলো, huzaifa তুমি বলো আর জ্ঞানের আঁখি খোলো। আমি আবুল কালাম মায়ের গোলাম, মা আমার জান্নাতের সমান। আমার মায়ের দোয়া থাকলে সাথে ছোবে না জাহান্নাম।
মায়ের দোয়ার সাথে থাকলে জাহান্নাম ছোবে না। মা খাইয়েছে, মা পরিয়েছে, মা দশ মাস দশ দিন গর্ভে ধরেছে, রক্ত মাংস খাইয়েছে, মা লালন পালন করেছে, মা পেশাব পায়খানা পরিষ্কার করেছে, মা দুধ পান করিয়েছে, মা জন্ম দিয়েছে, মা খাইয়ে পরিয়ে তোমাকে এত বড় করে তুললো।
হ্যাঁ,
তোমার যে মা খাইয়ে পরিয়ে এত মোটা করে তোমাকে যে এত বড় করে তুললো, তো তোমার মা খাইয়ে পরিয়েছে, তো তোমার বাপ যদি বাজার হাট না করে দিত, তোমার মা কি শুধু পানি খাইয়ে তোমাকে মানুষ করেছে?
কেন বাপ বাজার যদি না করে দেয় খাওয়া হবে না?
হ্যাঁ, কি করে খাবে?
তুমি নতুন হাটে যাও, কত বিরিয়ানির হোটেল হয়ে গেছে, হোটেল থেকে কিনে এনে খাবে।
হ্যাঁ হ্যাঁ, গিয়ে গিয়ে বলবে আমার মা পেটিয়েছে গো, দাও দিয়ে দেবে।
যা, কেন ফ্রি খেতে যাবো কেন? আমার মায়েদের কাছে টাকা নেই,
কেন? হ্যাঁ, তো তোমার টাকা কোথা থেকে? ওই বাপের কাছে চুরি করবে তবে হবে।
চুরি করতে যাবে কেন? এখন আমার মায়েরা লক্ষ্মীর ভান্ডারে হাজার টাকা করে পাচ্ছে। হ্যাঁ
আচ্ছা যাই, ঠিক আছে। আমি তোমাকে আর একটা প্রশ্ন করি।
বলো
একটা এতিম ছেলেকে জিজ্ঞেস করবে বাপ না থাকলে কত কষ্ট। আর একটা প্রশ্ন করি, তোমার মায়েদেরই জিজ্ঞেস করবে বাপেরা যদি বিদেশে কাজে চলে যায় মায়ের কত কষ্ট হয় জানো?
বলো। হ্যাঁ, বাপ যদি বিদেশে কাজে চলে যায়, মায়ের কষ্ট হলে মা নানির বাড়ি চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, নানিরা তো বিয়ে দিয়েছে খাওয়াবার জন্য।
বাপ বিদেশে চলে গেলে কি?
তুমি এমনি শুনবে না, তুমি শোনো, মন দিয়ে শোনো ভালো করে।
তুমি বলো বলো।
ওই যার ওসিলায় এলে ধরাই পিতা জন্মদাতা, ঠিক বলেছি তো?
হ্যাঁ ঠিক আছে, না হেলিকপ্টার করে এসে।
তুমি কি বিনা বাপে এসে? বাপ না হলে দুনিয়ায় আসতে পারবে না। শোনো, ওই যার ওসিলায় এলে ধরায় পিতা জন্মদাতা, আর পিতার মনে তাই কখনো দিও না গো ব্যথা, পিতার মনে তাই কখনো দিও না গো ব্যথা। আর খেটে খেটে ওই খেটে খেটে বাবা মাথার ঘাম পায়ে ফেলে, আর রক্ত পানি করে আহার মুখে দেয় তুলে। পিতা যাহার দুনিয়াতে নেই দুনিয়া তাহার আধার, পিতা যাহার দুনিয়াতে নেই দুনিয়া তাহার আধার। পিতা না থাকলে হাজার রকম সইতে হয় অত্যাচার। বলো বলো আবুল কালাম দুনিয়াতে বেশি কার দাম, যার পিতা আছে তার কাছে আছে দুনিয়ার খাজানা। আর পিতা না থাকলে তোমার মায়েদের জীবন সুখে থাকবে না তোমারে বাবা।
তুমি বলছো যে একটা সন্তানকে মানুষ করতে গিয়ে বাবা অনেক পরিশ্রম করে, অনেক খাটাখাটনি করে, আর মায়েদের কাছে মায়ের স্বামী যদি না থাকে মায়েদের জীবন সুখী হয় না।
হ্যাঁ হ্যাঁ
মিরাজ ভাই একটা ভালো ফটো তুলে দাও।
হ্যাঁ, হ্যাঁ।
তাই তো? কিন্তু শুনে রাখো, বাবা যতই পরিশ্রম করুক আর যাই করুক, তবুও আল্লাহ পাক মাকে বেশি সম্মান দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেন বলো?
কেন শুনবে? তুমি যে নামাজ রোজা করছো, আল্লাহ পাক তৌফিক দিলে হজেও যাবে, কুরবানির সময় কুরবানি করছো, রমজান মাসে রোজা রাখছো, কত কি ইবাদত করছো, কেন করছো বলো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেন করছি? আল্লাহকে ভালোবেসে, নবীকে ভালোবেসে। এই দুনিয়াতে ভালো কাজ করলে ভালো হবে, না করলে খারাপ কাজ করলে জান্নাত জাহান্নাম। আল্লাহকে ভালোবেসে, নবীকে ভালোবেসে, আল্লাহকে রাজি খুশি করানোর জন্য ভালো কাজ করলে জান্নাতে যাবে, খারাপ কাজ করলে জাহান্নাম। দুটো ভালো খারাপের ব্যবস্থা আল্লাহ করে রেখেছে। জাহান্নাম তো আর সেই ওই মাইক্রোওভেন সিস্টেম না যে ঢুকিয়ে একবার শ্যাঁক দিয়ে বের করে নেবে। আর আল্লাহ যদি জান্নাতে দেয়, ব্যাস শুধু আরাম আর আরাম, ব্যাস, এছাড়া আর কোনো আশা নেই।
তুমি আল্লাহকে রাজি খুশি করানোর জন্য ইবাদত করছো, জাহান্নামের ভয় ইবাদত করছো আর জান্নাতে যাওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো তুমি যে জান্নাতে যাবে, সেই জান্নাত তোমার কোথায় আছে বলো তো?
হ্যাঁ হ্যাঁ, কোথায় এবার আটটা জান্নাত, কোন জান্নাতে আল্লাহ আমাকে দেবে এটা কি আমি জানি?
শুনে রাখো, সেই আটটার মধ্যে যে জান্নাতটা তুমি পাবে, সেই জান্নাত হবে তোমার মায়ের কদমের তলায়।
হ্যাঁ হ্যাঁ, মায়ের কদমের তলায়। তো কি হয়েছে?
বলে কি হয়েছে? মায়ের কদমের তলায় সন্তানের জান্নাত, তাহলে মায়ের সম্মান বেশি না?
হ্যাঁ হ্যাঁ, মায়ের কদমের তলায় যদি সন্তানের জান্নাত হয়, জান্নাতের চাবি থাকবে বাপের হাতে, তুমি যাবে কোথায়?
জান্নাতের চাবি বাপের হাতে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, বলো দেখি।
ওটা আমি উত্তর পরে দিচ্ছি, তুমি এটা শোনো। মায়ের কদম তলে আছে সন্তানেরই জান্নাত, ওগো মায়ের কদম তলে আছে সন্তানেরই জান্নাত, দিনে রাতে সেই মায়ের করে যাও খিদমত।
আহা, তাই নাকি?
যদি কেটে গায়ের ছাল মায়ের পায়ের জুতা বানানো হয়, এক ফোঁটাও দুধের দেনা শোধা যাবে না দুনিয়ায়। মা যদি বদদোয়া করে জীবন তোমার বরবাদ, মা যদি বদদোয়া করে জীবন তোমার বরবাদ। মায়ের মনে আঘাত দিলে আরো সে লাগে আঘাত। তুমি মায়ের কদর করো আর সবর মনে ধরো, তুমি মায়ের কদর করো আর সবর মনে ধরো। মায়ের দোয়ায় নবী খুশি হয়, খুশি রাব্বানা। তুমি মায়ের মনে কষ্ট দিলে জান্নাত পাবে না।
মায়ের মনে কষ্ট দিলে জান্নাত পাবে না। মা খুশি হলে আল্লাহ খুশি হয়, মা খুশি হলে নবী খুশি হয়। মায়ের পায়ের তলায় জান্নাত। আর তাহলে আর কি করবে? জান্নাতের পরে সব কেউ কি আর বলবে আমি জাহান্নামে যাবো? একটু কমসে কম আমাকে আওয়াজ দাও, কি করবে লাগবে? ওই বাচ্চারা, ওই তুই ঝামেলা করছিস কেন? এই দেখ, এই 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 শার্ট খোলা গন্ডগোল করছে, তুই এরকম করছিস কেন?
গায়ে পানি ফেল দেবে মিরাজ, তোর নামও মিরাজ।
মিরাজ এরকম করিস নি। তা ওই তো বসে আছে এরকম করে আবার পায়ে পা তুলে, এই চুপ করে। তো তুমি বললে মায়ের কদমের তলায় জান্নাত, আর মাকে খুশি করলে আল্লাহ খুশি হবে, নবী খুশি হবে। আর এই দুনিয়াতে তাহলে জান্নাতের পরে কেউ কি আর মনে করবে আমি জাহান্নামে যাব? না। তাহলে কি হবে, কি করব? লাগবে এই বাচ্চারা একবার আওয়াজ দে দেখি, এদের এক একটু মনটা শান্তি করে দি। না আর এই তাকবীর, দেখেছো জানে আমি জিতবো।
তোর আব্বা সকালে মারলো না, তুই অত জোর আল্লাহু আকবার দিচ্ছিস।
হ্যাঁ মারলে তো কি হয়েছে, ওরা আব্বা টাকা দেয়। হ্যাঁ হ্যাঁ মা মারে দেখে।
মা মারে, যাস তোর নানির বাড়ি।
হ্যাঁ শোনো, তুমি বলে মায়ের কদমের তলায় জান্নাত, ওই কারণে আর কিছু নেই মনে করছো না, শুনে রাখো তাহলে। ওই পিতা আদমের পাঁজর হতে মা হাওয়াকে বানায়, ওই পিতা আদমের পাঁজর হতে মা হাওয়াকে বানায়, সেই হাওয়ার জান্নাত রাখিল আল্লাহ আদমের পায়ের তলায়, সেই হাওয়ার জান্নাত রাখিল আল্লাহ আদমের পায়ের তলায়। আরে ও কালাম ভাই ও গো ও কালাম ভাই, পিতাকে তুমি করো না অবহেলা।
বলো,
আরে ও কালাম ভাই, পিতাকে তুমি করো না অবহেলা, আর তোমার মায়ের জান্নাত তোমার বাপের পায়ের তলা।
আমার মায়ের জান্নাত আমার বাপের পায়ের তলা।
বলবো আর শুনবে? আরে ও কালাম ভাই, পিতাকে তুমি করো না অবহেলা, আর তোমার মায়ের জান্নাত তোমার বাপের পায়ের তলা। বাপের কি মর্যাদা তুমি বুঝবে কেমন করে, বাপের কি মর্যাদা তুমি বুঝবে কেমন করে। বাপ কি জিনিস জিজ্ঞেস করো এতিম ছেলেকে ধরে, যারা আজকে পিতা হারা তার দুনিয়ায় বেসাহারা, তাই পিতার মনে তুমি কোনোদিন দুঃখ দিও না। আর শুনবে, মোর নবী মোহাম্মদ বিশ্ব পিতা, ভেবে দেখো না তোমারে বাবা।
আচ্ছা huzaifa, তুমি যে বললে আমার মায়ের জান্নাত আমার বাপের পায়ের তলা, তাহলে আমার বাপের জান্নাত কোথায় হবে?
হ্যাঁ হ্যাঁ, বাপের জান্নাত কোথায় হয়? মানে ওনার মা মানে দাদি।
দাদি।
হ্যাঁ
তো দাদিটা কি ছেলে না মেয়ে?
হ্যাঁ, দাদিটা মেয়ে, তো কি হয়েছে?
তাহলে সে তো মায়ের দিকে চলে যাচ্ছে।
কি মৌলানা সাহেব ধরবো কে নাকি? যদি মেয়ে ঠিক আছে মেয়ে, কি হাসি দেখে না, যদি দাদিটা মেয়ে হয় আর দাদার সঙ্গে দাদির বিয়ে না হলে দাদি হতো?
হ্যাঁ হ্যাঁ,
দাদিটা যে হয়েছে দাদার সঙ্গে যদি দাদির বিয়ে না হতো দাদি হতো কোথা থেকে? অন্যজনের ঘরে মেয়ে হয়ে পড়ে থাকতো নাকি? তারপর তোমার কিছু আছে?
কি আছে? তুমি বলছো দাদার, সেই দাদার কোথায় যাবে তুমি বলো তো?
তো সেই দাদা তুমি যদি বলে, তুমি বলো তার মা, আমি বলবো তার বাপ, এই করতে করতে যদি সারা রাত কেন আমাদের সারা জীবন যদি বলতে থাকি তার বাপ তার মা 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 তার বাপ তার মা, কেন পিড়ির পিড়ির মা হওয়া পিতা আদম থেকে শুরু, তার বাপ তার মা তার বাপ তার মা তার বাপ তার মা তার বাপ তার মা। আমরা শুধু না, আমাদের ছেলে পুলেও যদি বলতে থাকে তার বাপ তার মা তার বাপ তার মা তার বাপ তার মা তার বাপ তার মা করে সেই সাথে মা হওয়া, তারপরে
মা হওয়া, মা হওয়ার পরে পিতা আদম, পিতা আদমের পরে
তারপরে কি কি তোমার হাঁড়ি কি কপুর আছে বের করো না, শেষ তো, তুমি ধরা পড়ে গেছো বলো না।
শোনো, আমি আজকে না ধরা পড়িনি, আজকের যদি আমি ফের কর্পূর বের করতে যাই, এখন দুটো বাজে, সকাল হয়ে যাবে, কর্পূর বের করে লাভ নেই।
হ্যাঁ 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 কি শোনো,
শোনো আমি কি বলছি শোনো, না আমার শেষ হয়নি, আমি বের করলে তোমার কি বলে এই নবপল্লীতে।
হাঁড়ি কপুর শেষ। হ্যাঁ তোমার ভাঁড়টা ওই শোনো, তোমার ভাঁড়টা ওই খেজুর গাছে বেঁধে চলে যাবে, আগের বছরে আসবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, জয়নগরের মোয়া খাও তো তুমি।
হ্যাঁ হ্যাঁ
তো শোনো, ও huzaifa আমার মনে হয়, ও huzaifa আমার মনে হয় এই ঝগড়ার শেষ হবে না, বাপ মা ছাড়া কোনো সন্তান দুনিয়াতে আসে না।
কেন? হ্যাঁ লাইন এসে আব্বা মা দুজন গেলাম, শুধু মা মা করলে হবে না। শোনো, আরে ও কালাম ভাই পিত, এবার তুমি সোজা রাস্তায় এসো, আর তোমার হাঁড়িতে কোপন নেই তাই ফাঁকা চেয়ারে বসো, একটা ফাঁকা চেয়ারে গেছে। আরে ও কালাম ভাই এবার তুমি সোজা রাস্তায় এসো, ঝগড়া ঝাঁটি শেষ করে শেষের দিকে এসো, পিতা মাতার সেবা করো ও গো মুসলমান, পিতা মাতার সেবা করো ও গো মুসলমান, পিতা মাতার সেবা করো হো যায় পা ও কালাম।
পিতা মাতার
বলে এ মেঘান্নান কদর করো দুজনারই সমান,
হাদিস ও কোরআন
তোমারে বাবা
দেবে তারে প্রমাণ,
হলো জিন্দা কাবা,
মায়ের সেবা আগে পিতার সেবা পরে,
প্রথম খোদা গড়লো সবার পিতা আদম,
এমন কথা বলেন শেষ পয়গম্বরে।
তারপরে মা হাওয়াকে করিল সৃজন,
হাদিস ও কোরআন।
তোমারে বাবা।
গজলটা ধরেছে, ওনারা বাইরে চলে গেল, gojol শেষ হয়ে চলে এসেছে।
হ্যাঁ জানে তো, প্রত্যেকদিন শুনে শুনে, ওই তো বললাম তো।